জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হাইটা যায়, দেখলে পোলা না মাইয়া চেনা বড় দায়। আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলায় আমারে। কথা বলেন ঠিক কিনা? জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হাইটা যায়, দেখলে পোলা না মাইয়া চেনা বড় দায়। আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলায় আমারে। ফেসবুকেতে আবার আইডি খুলেও করে চ্যাটিং, মাইয়ার নাম নুসরাত, ছেলের বাসা অন্যথায়। আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলায় আমারে। কথা বলেন ঠিক না? মাহফিলগুলোতে কি হয় জানেন? মাহফিলগুলোতে পিতা টাকা দেয় যে বাবা বক্তা আসছে, কিছু আলোচনা শুনে আমলের নিয়তে যাও, এই টাকাটা দিচ্ছি, কিছু দান করো, কিছু তুমি খাবে। কিন্তু ওই ছেলেটা করে, যুবকটা করে কি, ফোনটা দেয়, দিয়ে প্রেমিকার কাছে ফোন দিয়ে বলে, তুমি আমার কাছে চলে আসো, আমার পিতা টাকা দিয়েছে, আজকে কলিজা ভরে তোমাকে ফুচকা চটপটি খাওয়াবো। এমন মায়া তো বাংলার জমিনে, এমন ছেলে তো বাংলার জমিনে নেই। আছে না নেই বলেন? আচ্ছা, সমাজে এগুলো হাসতেছেন, আমি হাসির খোরাক দেওয়ার জন্য বলিনি। সমাজে এই সমস্ত জেনা ব্যভিচার অবক্ষয় ততদিন পর্যন্ত দূর না হবে যতদিন পর্যন্ত জেনা বিচার কোরআনের আইন দিয়ে না করা হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখেছি আসিয়াকে নির্মমভাবে ধর্ষণ করা হয়েছে, হয়নি? আবার আপনাদের এইদিকে কি বলে পারিখুবি চেনেন, এখানে একটি মেয়েকে ধর্ষণ করা হয়েছে, আমি ফেসবুকে দেখেছি। মানে টার্গেট করা হচ্ছে ছোট ছোট শিশু বাচ্চা মেয়েদেরকে। তাহলে ধর্ষণের শাস্তি আল্লাহ তাআলা জানাচ্ছেন যে অবিবাহিত কেউ যদি ধর্ষণ করে, জেনা করে, তাকে 80 থেকে 100 বেত্রার আঘাত করো। সে যদি বেঁচে থাকে বেঁচে গেল, মারা গেলে মারা গেল। আর যদি কেউ বিবাহিত অবস্থায় জেনা করে, পরকীয়া সম্পর্ক আছে না নেই? প্রবাসীদের বউয়ের সঙ্গে আছে না নেই? অনেকে থাকে, কিন্তু তার নিজের বউকে ভাবি বলে ডাক, মানে নিজের বউকে আদর সোহাগ করে ডাকে না, পরের বউকে বলে ভাবি আপনার শাড়িটা আপনি খুব দারুণ বানিয়েছে। এমন কথা বলে কি বলেন? এমন কথাও কিন্তু বলে, এমন পোলাপান আছে। এজন্য আমি বলি, ধর্ষণের যে ব্যক্তি বিবাহিত অবস্থায় অথবা বিবাহিত অবস্থায় ধর্ষণ বা পরকীয়া জেনার কাজে লিপ্ত হলো, আল্লাহ রাসূলের হাদিস অনুযায়ী তাকে তার গলা স্টেক পর্যন্ত মাটি খুঁড়ে তাকে পুঁতে দাও এবং জনসম্মুখে পাথর মারতে মারতে দুনিয়া থেকে বিদায় করে দাও। আল্লাহু আকবার। এই আইন যদি পাশ হয়ে যেত বলেন, সমাজ থেকে জেনা ব্যভিচার আর থাকতো? যখন আপনার আমার সামনে একজনকে পাথর মারতে মারতে মারা হবে, চোরকে চুরি করার কারণে হাতকে কেটে দেওয়া হবে, তখন আর কেউ চুরি করবে? কেউ করবে না। এজন্য আল্লাহর কোরআনের আইন যেন আমরা পার্লামেন্টে পাশ করতে পারি, আল্লাহ তাআলা আমাদের রক্তের বিনিময় হলেও আল্লাহ কবুল করুক, জোরে বলে আমিন। আবারও যদি জুলাইয়ের গণ অভ্যর্থনের মতো, আবার যদি 5ই অগস্টের মতো রক্ত দেওয়া লাগে, আবার যদি বুকের তাজা রক্ত রাজপথে লালে লাল করে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য জীবন উৎসর্গ করা লাগে, জীবন দিয়ে আল কোরআনের পার্লামেন্ট করতে রাজি আছেন কারা কারা? দুটি হাত তুলে তারা এবার আল্লাহর ক্যামেরায় দেখান মুসলমান। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জ্বালো। ঘরে ঘরে জ্বালালে হবে? ঘরে ঘরে অনেক জ্বালিয়েছেন, এজন্য আর ঘরে জ্বালানো যাবে না। স্লোগান হবে আল কোরআনের আলো সংসদে জ্বালো। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক, জোরে বলে আমিন।